ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু, এই কোরআনের ভিতরে তোমাদের জন্য চিন্তার খোরাক রেখেছি। তোমরা যদি আমার কোরআনকে নিয়ে যদি চিন্তা করো, তোমরা যদি আমার কালামে হাকিম নিয়ে যদি চিন্তা করো, তোমরা যদি কোরআনের একটা আয়াত নিয়ে যদি চিন্তা করো, তাহলে এই আয়াতটা তোমাদের জন্য হেদায়েতের একটা দরিয়া হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আউয়াল কাসামা ওয়া হুয়া শাহীদ, এটা যে কেউ জানবে না, কি যে কেউ বুঝবে না। যাদের অন্তরের মধ্যে কোরআনের মহাব্বত থাকবে, যাদের অন্তরের মধ্যে ইসলামের তামাদ্দুন, যাদের অন্তরে ইসলামের মহাব্বত থাকবে, তারাই একমাত্র কোরআনকে বোঝার জন্য চাইবে। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার ইমানদার, এই জন্য কোরআনের সঙ্গে আমাদেরকে থাকতে হবে। যারা কোরআন থেকে বিমুখ হয়ে যাবে, যারা কোরআন থেকে নিজের জীবনটাকে সরায় নেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে ওই বান্দাকে অন্ধ করে উঠাবে। কি করে উঠাবে? অন্ধ করে উঠাবে। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধ করে উঠাবে। ওই বান্দা বলবে, আয় আল্লাহ, আমি তো দুনিয়ার মধ্যে চক্ষুওয়ালা ছিলাম, আমি দুনিয়ার মধ্যে সব দেখতাম, কিন্তু আজকে তুমি আমাকে কেন অন্ধ করে উঠাইলা? তখন আল্লাহ তাআলা বলবে, বান্দা শোন, দুনিয়ার মধ্যে আমার উলামায়ে কেরামগুলো তোমার সামনে কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছিল, কোরআনের আয়াত তোমার সামনে তুলে ধরেছিল, ইসলামের কথা তোমাদের সামনে তুলে ধরেছিল, কোরআনের কথা তোমার সামনে তুলে ধরেছিল, কিন্তু তুমি কোরআনের কথা শোনো নাই। কোরআনের কথা শুনেও শুনে নাও, উলামায়ে কেরামের কথা বুঝেও তুমি বুঝতা না। তুমি এই কোরআন থেকে তুমি দূরে সরে গেলা। তুমি কোরআন থেকে দূরে থাকার কারণে, কোরআনকে তুমি দেখেও না দেখার কারণে আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাকে অন্ধ করে উঠাইলাম, আমি আল্লাহ আজকে তোমাকে অন্ধ করে উঠাইলাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার মধ্যে যারা হুজুরদের কথা শুনলেও শুনবে না, বুঝেও বুঝবে না, তারা কিন্তু জাহান্নামের মধ্যে জ্বলতে। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ তাআলা অনেক মানুষ এবং জিন জাতিকে কোথায় দিবে? জাহান্নামে দিবে। কেন দিবে? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। যারা দেখেও দেখবে না, শুনেও শুনবে না, বুঝেও বুঝবে না, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দিবে। কথা বলেন ঠিক কিনা? তো আমরা তো কোরআনের কথা বলি, অনেকে শুনে, আরে হুজুর তো এগুলো ডেলি কয়, এগুলো তো আমরা সবসময় শুনি, হুজুর তো তারা বালা ওয়াজ পারি, কয় কি বলে, বলে কি বলে না?
তো তারা শুনেও শুনে না, বুঝেও বুঝে না, কিন্তু সেই দিন কিয়ামতের ময়দানে আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে? তখন বলবে, আল্লাহ যদি আমি একটু হুজুরদের কথা শুনতাম কতই না ভালো হইতো। ওই যে মাদ্রাসার থেকে হুজুর বলছিল মাদ্রাসার সঙ্গে মোহাব্বত রাখতে, আমি যদি একটু রাখতাম, ওই যে হুজুর বলছিল মসজিদে নামাজ পড়তে, আমি যদি পড়তাম তাহলে কতই না ভালো হতো। সেই দিন আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের কাছে প্রথম হেরা পর্বতের ভিতরে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছেন। আপনারা সকলেই জানেন সূরা আলাকের প্রথম 5টা আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। নবী আমার হেরা পর্বতের ভিতরে ধ্যানের মধ্যে যখন মগ্ন ছিলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আসার পরে নবীকে বললেন, ও নবী আপনি পড়েন, আপনি কি পড়েন? তিনি বললেন, আনা বিকারিন, আমি পড়তে জানি, আমি পড়তে জানি না। আমার নবী বলে আমি পড়তে জানি না। এইভাবে একবার বলল আনা বিকারি, আমি পড়তে জানি না। আবার বলল না আমি পড়তে জানি না। তিনবারের সময় বলল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, পড়েন, ইকরা, পড়েন, বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমাদের সমস্ত কিছুর মালিক কে? ও দুনিয়ার ইমানদার, যখন আমার নবীর সামনে যখন আল্লাহর নামের পড়া পড়তে বলল, যখন আল্লাহর নামের পড়া পড়তে বলল, তখন নবী আমার সঙ্গে সঙ্গে একসঙ্গে পড়লেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার বলেন। ও দুনিয়ার ইমানদার, এই জন্য আমাদের জীবনের শুরুর মধ্যে আগে কার নামের পড়া পড়তে হবে? আরো আওয়াজ করে বলেন, কার নামের পড়া? আপনি আপনার সন্তানকে ম্যাজিস্ট্রেট বানান, কোনো সমস্যা নাই। আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, কোনো সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই। তবে মুসলমান শুনে রাখেন, মুসলমান হইতে হইলে সর্বপ্রথম আপনার সন্তানকে আল্লাহর নামের পড়া জীবনের শুরুতে শিখাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো সকালবেলা একেবারে আলু ভর্তার পান্তা ভাত দিয়ে ভাত খেয়েছে, আর সারাদিন একেবারে খুব দামি দামি খানা খাওয়াইল, কিন্তু আপনার দুপুরের পরে যদি একটু ঢেকুর আসে, ওই যে সকালবেলা পান্তা ভাত আর আলু ভর্তা দিয়ে দিয়ে ভাত খেয়েছেন, এটার একটা ঢেকুরের একটা গন্ধ আসবে না? আসবে না? হ্যাঁ, বলে কারণ সকালবেলা যে খালি পেটে যে জিনিসটা খাইছে, সারাদিন পেটের মধ্যে যতই ভালো খানা উপরে খাক না কেন, ওই জিনিসটা কিন্তু আসে, আসে না? তো এই জন্য আপনার সন্তানকে আপনি যখন সর্বপ্রথম কোরআনের এলেম শিক্ষা দিবেন, আপনি যখন নুরানির মধ্যে ভর্তি করিয়ে দিবেন, আপনার সন্তানকে যখন ইসলামের মৌলিক বিষয়গুলো যখন শিক্ষা দিবেন, আল্লাহর পরিচয় শিক্ষা দিবেন, তৌহিদের পরিচয় শিক্ষা দিবেন, রাসূলের পরিচয় শিক্ষা দিবেন, নামাজ, উজুর ফরজ, গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ, উজু ভাঙার কারণ, এই সমস্ত বিষয় যখন আপনি শিক্ষা দিবেন, ইসলামের কোরআন যখন আয়াত যখন আপনি শিক্ষা দিবেন, আপনার সন্তান বড় হয়ে আপনি ম্যাজিস্ট্রেট বানান, আপনার সন্তানকে আপনি যেটা ইচ্ছা সেটা বানান, কিন্তু দিনের শুরুতে আপনার সন্তান ছোটকালে যখন কোরআনের এলেম শিখছে, আপনার সন্তান বড় হয়ে যেটাই হোক না কেন আর কখনো নাস্তিক হবে। এই জন্য আপনি দুনিয়াতে যেরকম শিক্ষা শিখান, কিন্তু জীবনের শুরুতে আপনার সন্তানকে আগে কোরআনের শিক্ষা শিখাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমরা দেখছি এই বাংলার জমিনেও বিগত কয়েক বছর আগে একজন ম্যাজিস্ট্রেট তার মাকে বৃদ্ধ বয়সে বিল্ডিং থেকে নামিয়ে দিছে, ঘর থেকে বের করে দিছে। প্রমাণ আছে না নাই? কথা বলেন আছে না নাই? তাকেও তো শিক্ষা তার বাপ মা দিয়েছিল, তার বাপ মাও তো তাকে ম্যাজিস্ট্রেট বানিয়েছিল, উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছিল, কিন্তু কোরআনের শিক্ষায় তার অন্তরের মধ্যে না থাকার কারণে ওই মহিলা অ্যাডভোকেট উকিল সে তার পিতামাতাকে বৃদ্ধ বয়সে ঘর থেকে বের করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এমন কোন দৃষ্টান্ত এই বাংলার জমিনে আছে কোন হাফেজে কোরআন, কোন আলেম তার পিতামাতাকে ঘর থেকে বের করে দিয়েছে, এই দৃষ্টান্ত কোন সময় আছে? কথা বলেন আছে? নাই। তাহলে বোঝা গেল ওলামায়ে কেরামের কাছে টাকা থাকুক আর না থাকুক, কোন সময় ওলামায়ে কেরাম পিতামাতার অবাধ্য হবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমানের উপরে দ্বীনি ইলম শিক্ষা করা কি ফরজ। একটা হচ্ছে ফরজে আইন, আরেকটা হচ্ছে ফরজে কেফায়া। ফরজে কেফায়া, ফরজে আইনটা মানে ইসলামের মৌলিক বিষয়গুলো যেটা শেখা, যেটা ফরজ। নামাজ পড়া আপনার জন্য ফরজ, নামাজের নিয়ম কানুনগুলো শেখাও আপনার জন্য ফরজ, আপনার জন্য রোজা রাখা ফরজ, রোজার মাসাইলগুলো শিক্ষা করা ফরজ, আপনার জন্য যাকাত দেওয়া ফরজ, যাকাতের মাসালাগুলো শিক্ষা করা ফরজ, আপনি উযু করবেন, উযুর নিয়ম কানুন শেখা আপনার জন্য ফরজ। আপনি নামাজ পড়বেন, নামাজের নিয়ম কানুন শেখা আপনার জন্য ফরজ। এটা হচ্ছে ইসলামের মৌলিক জ্ঞান, এটা ফরজে আইন, এটা সকলকে শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর একটা হচ্ছে ফরজে কাফায়া। এলাকার ভিতর থেকে কিছু সংখ্যক মানুষ তারা কোরআনের পক্ষে থাকবে, কোরআনের গভীর জ্ঞান অর্জন করবে। কোরআনের গভীর জ্ঞান অর্জন করার জন্য একদলকে মানুষ আল্লাহ তাআলা বের হতে বলেছে, যারা মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে, যারা মানুষদেরকে দূষিত রাস্তা থেকে হেদায়েতের রাস্তায় নিয়ে যাবে, যারা মানুষদেরকে ভুল পথ থেকে সরিয়ে কোরআনের ছায়া তলে নিয়ে যাবে, এরকম কিছু মানুষ এলাকার মধ্যে থাকা দরকার আছে কিনা? কথা বলেন আছে কিনা? আল্লাহ তাআলা যুগে যুগে নবী আর পয়গম্বর পাঠিয়েছেন তাদের উম্মতগুলোকে পথ ভোলা মানুষদেরকে যেন কিভাবে আলোর পথে নিতে পারে, এই জন্য যুগে যুগে কিছু নবী আর রাসূল আল্লাহ পাঠাইছে। কথা বলেন ঠিক কিনা? এখন নবী আসবে? কথা বলেন, নবী আসবে? রাসূল আসবে? এই নবী আর রাসূলের দায়িত্ব আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলে, এটার দায়িত্ব আমি ওলামায়ে কেরামদেরকে দিলাম। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই ওলামায়ে কেরামই হচ্ছে নবীর ওয়ারিশ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, এই আলেম ওলামা এ তাদের মর্তবা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। আলেম ওলামার মর্তবা বাড়িয়ে দিয়েছেন কে? আরো আওয়াজ করে বলেন কে? আল্লাহ তাআলা সূরা মুজাদালার মধ্যে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যারা কোরআনের ইলম শিখবে, যাদেরকে আমি আল্লাহ কোরআনের ইলম দিয়েছি, আমি আল্লাহ তাদের মর্তবা বাড়িয়ে দিয়েছি। এবার আপনাদের কাছে প্রশ্ন, আলেমদের সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ কি বলছে নাকি যারা ম্যাজিস্ট্রেট হবে আমি আল্লাহ তাদের সম্মান বাড়াই দিছি, এটা বলছে? যারা ডাক্তার হবে তাদের সম্মান আমি আল্লাহ বাড়াই দিছি বলছে? বলে নাই। আল্লাহ বলছে যাদেরকে আমি আলেম বানাইলাম তাদের সম্মান আমি আল্লাহ বাড়াই দিছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেন, কুন আলিমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, যদি সম্ভব না হয় তুমি আলেমের ছাত্র হয়ে যাও। কোন আলিমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কোন আলিমান, তুমি আলেম হও। বলতে পারো হুজুর এখন তো আমার বয়স নাই, আমি মুরব্বী হয়ে গেছি, আমি বয়স্ক হয়ে গেছি, আর আলেম হওয়া আমার পক্ষে সম্ভব নাই। আল্লাহ রাসূল বলে কোন আলিমান আও মুতাআল্লিমান, যদি আলেম হতে না পারো আলেমের ছাত্র হয়ে যাও, আলেমের ছাত্র হয়ে যাও। যদি বলেন হুজুর এখন ছাত্র হওয়াও সম্ভব নয়, ব্যবসা বাণিজ্য করি, চাকরি বাকরি করি, আলেমের ছাত্র এখন হতে পারবো না। আল্লাহ রসুল বলে আও মুস্তামিআন, তাহলে আলেমরা যা বলে তা শুনিয়া তোমরা আমল করে নাও। আলেমরা তোমাদেরকে যেমনে বুঝাবে সেভাবেই বুঝো, আলেমরা যে আমল করতে বলবে সেই আমল করো, সেই পথে তোমরা চলো। আল্লাহ রসুল যখন এই কথা বলল, আও মুস্তামিআন, আলেমদের কথা শুনিয়া লাও, তারপরে বলতেছে আও মুহিব্বান, যদি তোমরা সেটাও না পারো অন্তত দূর থেকে হলেও আলেমদেরকে মোহাব্বত করো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, খবরদার 5 নম্বর হইও না, আলেমদের সঙ্গে বিরোধিতা করিও না। এই জমানার মধ্যে, এই দেশের মধ্যে যারা আলেমদের বিরুদ্ধে ছিল, আল্লাহ তাদেরকে জুতা পিঠা দিয়ে এই দেশ থেকে বের করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আলেমদের বিরুদ্ধে যাওয়া যাবে? আলেমরা আপনাদের প্রকৃত বন্ধু। আপনার বন্ধু আপনাদের ডাকে চল গাঞ্জা খাইয়াই, ও বলে কি বলে না? চল দোস্ত আজকে ভালো টাকা কামাইছি, এক টিপ মাইরাই মদ খাইয়াই, বলে বলে না? বলে। কিন্তু আজ পর্যন্ত কোন আলেম আপনাকে নেশার কথা বলেছে? আলেমরা বলে ভাই চলো উজু করে নামাজে চলো, মসজিদে চলো। তো যুবকরা কয়, হুজুর প্যান্ট সমস্যা। কি প্যান্টের সমস্যা? তা তুমি ছোট কালেও প্যান্টে মুততা, এখন বড় হইয়াও প্যান্টে মুতো। হ্যাঁ, এই অবস্থার মধ্যে যদি তোমার মরণ হয়ে যায় তাহলে তোমার বড় মৃত্যুটা কিন্তু ভালো মৃত্যু হবে না। কথা বলেন ঠিক কিনা? টিস্যু ব্যবহার করা যায় না? টিস্যু রাখতে পারেন তো, প্রসাব করে আপনি পানি না পারলেও টিস্যু ইউজ করেন, কিছুক্ষণ হাঁটাচলা করেন, পবিত্রতা অর্জন করেন। এইভাবে আপনি নাপাকি অবস্থায় আপনি গাড়ি চালান, এইভাবে নাপাকি অবস্থায় আপনি রোড চলাফেরা করেন, খোদা না খাস্তা যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার জানটা কবজ করার জন্য চলে আসে, আপনি নাপাকি হালতে যদি মরণ হয়, আপনার এই মরণটা বেশি ভালো মৃত্যু হবে। এই জন্য মুসলমান ভাইরা আমার, পবিত্রতা, উজু কালাম, পাক না পাক, ফরজ, ওয়াজিব, সুন্নত, এগুলো কোথায় স্কুলে শিখায় না মাদ্রাসা শিখায়? আর কথা বলেন, স্কুলে শিখায় না মাদ্রাসা শিখায়? ও দুনিয়ার ইমানদার, আলেমদের যারা মাদ্রাসার মধ্যে পড়াবে তাদের মর্তবা কেমন? আপনি আপনার সন্তানকে হয়তো আপনি আলেম হতে পারেন নাই, কিন্তু আপনার সন্তান আছে, আপনার সন্তানটাকে আপনি নুরানিতে দিয়ে দেন, কোরআনের হাফেজের বাবা হয়ে যান, আপনি হাফেজের বাবা হয়ে যান, আপনার সন্তানটাকে হাফেজ বানান। আপনি দুনিয়া থেকে চলে যাবেন। আল্লাহ রাসূল বলে, ইযা মাতাল ইনসানু কাতা আনহু সালাসা, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, মানুষ মরে যাওয়ার পরেও তিনটা আমল জারি থাকে। আওয়াজ করে বলেন কয়টা? তিনটা আমল জারি থাকে। এক নম্বর হচ্ছে ইল্লা মান সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়ার আমল আপনার কবরের মধ্যে যাইতে থাকবে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইয়ানতাফাউ বিহি, আপনি যদি ভালো কোনো ইলম শিক্ষা দেন, এটা থেকে আপনার সওয়াব কবরের মধ্যে পৌঁছায় দিবেন কে? তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, আপনি যদি কোনো নেককার সন্তান, কোনো ভালো সন্তান, কোনো নামাজি সন্তান, কোরআনওয়ালা যদি আপনি দুনিয়ার মধ্যে রেখে যান, আপনার এই সন্তান এই জায়গার মধ্যে বসে কোরআন তেলাওয়াত করবে, আর আপনার কবরের মধ্যে সওয়াব অটোমেটিক পৌঁছায় দিবে কে? এই জন্য সন্তানকে কোরআনওয়ালা বানানোর দরকার আছে কিনা? কথা বলেন আছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যারা দুনিয়ার মধ্যে কোরআনওয়ালা হবে কিয়ামতের ময়দানে তারা আমার পরিবারের লোক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পরিবারের লোক হইলে আর কোনো চিন্তা নাই। আল্লাহ যদি আমার হয়ে যায় আমার আর কোনো সমস্যা নাই। যারা কোরআন পাঠ করবে, যারা কোরআনের হাফেজের পিতা হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই হাফেজের পিতাকে এমন একটা নূরের টুপি পরিধান করাইয়া দিবে, যেই নূরের টুপি মাথার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম সূর্যের চাইতেও হাজার কোটি গুণ উজ্জ্বল আলো বের হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই সম্মান কি আল্লাহ কোন ডাক্তারের পিতারে দিব? কোন ম্যাজিস্ট্রেটের পিতাকে দিবে? একজন হাফেজে কোরআনের বাবাকে আল্লাহ তাআলা এই সম্মান দিবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা বলে 24 ঘন্টা তার উপর রহমতের ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। একটা আয়াত পড়বে, একটা মর্তবা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। এই কোরআনওয়ালা আপনার আত্মীয় স্বজন থেকে 10 জন জাহান্নামে গেছে, এরকম 10টা ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই কোরআনওয়ালার সুপারিশের মাধ্যমে জান্নাত দিয়ে দিবেন কে? আল্লাহ। সম্মানিত হাজরিন, কোরআন তেলাওয়াত করলে অন্তরটা সাফ করে দেয় কে? তাহলে আজকে আমাদের অন্তরে জং না? আজকে আমরা গুনাহ করতে করতে আমাদের অন্তরটা ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, জং ধরে গেছে। এই জং ধরা ক্লিয়ার করার জন্য কোরআন তেলাওয়াতের কোনো বিকল্প। আল্লাহ রসুল বলে, যারা কোরআন পড়ে না, কোরআনের সঙ্গে সম্পর্ক নাই, যারা যারা কোরআন শরীফ তার অন্তরে নাই, সে যেন একটা বিরান ঘর, একটা খালি ঘর। খালি ঘরের মধ্যে ভূত পেতনি আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? আছে। তো এই খালি ঘর যদি আমার অন্তরের মধ্যে হয়ে যায়, আমার ঘরের, আমার অন্তরের মধ্যে শয়তান বাসা বাঁধবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, কোরআন মাজিদ শিখার এটা অনেক বরকতময় কাজ। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যারা দুনিয়াতে কোরআন শিখে এবং শিখায় তাদের চাইতে উত্তম আর কেউ হতে পারে। এজন্য যারা কোরআন দেখে, শুধু কোরআনকে পড়ে, কোরআনকে মানে, কোরআনের সঙ্গে সময় দেয়, তাদের এত মর্যাদা। তাহলে যারা কোরআন পড়ানোর জন্য যারা সহযোগিতা করে তাদের মর্যাদা তো কত বড় হবে, আরো বিশাল হবে না? কথা বলেন, হবে কি না? হবে। আপনি নিজে আলেম হতে পারেন নাই, কিন্তু আপনি কোন জায়গার মধ্যে যারা কোরআন শিখে শিখায় তাদেরকে যদি আপনি সহযোগিতা করেন, আল্লাহ তাআলা আপনার এই যে নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, এটা যে আল্লাহর দরবারে কবুল হবে এই গ্যারান্টি কি আছে? কথা বলেন, আছে? নাই। কিন্তু আল্লাহ চাহে তো এই যে আপনি কোনো মাদ্রাসায় আপনি সহযোগিতা করেছেন, আপনি কোনো মাদ্রাসায় আপনার সহযোগিতার কারণে একজন ছেলে কোরআনের হাফেজ হবে, একজন ছেলে কোরআনের আলেম হবে, একজন ছেলে হক্কানি রব্বানি হাফেজ আলেম হবে, যদি আপনার সহযোগিতার কারণে যদি হয়, এই সন্তানটা এই দুনিয়ার মধ্যে থেকে থেকে যত মানুষকে হেদায়েতের দিকে ডাকবে, যতদিন কোরআন শরীফ তেলাওয়াত করবে, যতদিন আয়াত কারিম তেলাওয়াত করবে, আপনার কবরের মধ্যে সওয়াব যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে, কেউ যদি একটা আয়াত পড়ে 100 রাকাত নফল নামাজ পড়ার চাইতেও উত্তম। সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসার মধ্যে 24 ঘন্টা আল্লাহর কোরআন পড়ানো হয় না? কথা বলেন, হয় কি না? হয়। সম্মানিত হাজিরিন, মাদ্রাসার মধ্যে চাইয়া দেখেন 24 ঘন্টা ছোট ছোট মাসুম বাচ্চারা আল্লাহর কালামে হাকিম নিয়ে পড়াশোনা করে। 24টা ঘন্টা আল্লাহর কোরআনের সঙ্গে তাদের সঙ্গে সম্পর্ক। আল্লাহ তাআলা এই কোরআনকে দুনিয়ার মধ্যে যতদিন রাখবেন, এই কোরআনের বিনিময়ে আল্লাহ তাআলা দুনিয়াকে ততদিন টিকিয়ে রাখবেন। এই কোরআনের সম্মান যতদিন থাকবে ততদিন এই দুনিয়া ঠিক থাকবে। আর যদি কোরআনকে অপমান করা হয়, আল্লাহ তাআলা নিমিষেই এই দুনিয়াকে শেষ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন আছে যেখানে আমরা থাকবো। আরো আওয়াজ করে, কোরআন আছে যেখানে, কোরআনের আইন যেখানে, কোরআন নাই যেখানে। এটা তো এখানে এই কথাগুলো বলি, নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর কাছে সহযোগিতা করি, নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কাছে প্রার্থনা করি, নামাজের মধ্যে দাঁড়িয়ে মসজিদের মধ্যে আল্লাহর কাছে জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রার্থনা করি। আর মসজিদ থেকে বের হয়ে যারা ইসলাম বিদ্বেষী মানুষ, তাদের সঙ্গে দলবল হয়ে তাদের সঙ্গে আমরা একাত্মবাদ করি, এরকম কিছু মুসলমান আছে না নাই? মসজিদ যাইয়া জাহান্নাম থেকে বাঁচতে চাই, আর মসজিদ থেকে বের হয়ে ইসলাম বিদ্বেষী মানুষের সঙ্গে চলে, আছে না নাই? না, এরা কি মুনাফিক? এরা কি মুনাফিক? এই সমস্ত মুনাফিকের স্থান জান্নাতে হবে। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, তাই টাকা করির নাই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এরকম মুনাফিক মার্কা মুসলমানের জমিনের মধ্যে আছে না নাই? আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সকলে বলি। তাহলে কোরআনওয়ালার মর্যাদার কথা বললাম, তাহলে কোরআনওয়ালার মর্যাদা যদি আল্লাহ তাআলা এত বিশাল দেয়, আল্লাহ কিয়ামতের ময়দান বলে, বান্দা তুমি একটা আয়াত পড়ো, সে একটা আয়াত পড়বে, একটা জান্নাতে একতলা জান্নাতে চলে যাবে, দুইটা আয়াত পড়বে, দুই তলা জান্নাতে চলে যাবে। এইভাবে 6666 আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার মর্তবা এত উঁচায় উঠায় দিবে। বলেন সুবহানাল্লাহ। তো তার মর্যাদা যদি এত উপরে উঠায়, তাহলে তার পিছনে যারা মেহনত করেছে, তাকে উঠানোর জন্য যারা টাকা পয়সা দিয়েছে, শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, বুদ্ধি পরামর্শ দিয়েছে মাদ্রাসায়, তাদের মর্যাদা বাড়িয়ে দিবেন কে? আরো আওয়াজ করে বলেন কে? তাহলে আমরা মাদ্রাসার মধ্যে সহযোগিতা করার জন্য তৈরি আছি তো? কথা বলেন, তৈরি আছি তো? এই যে কোটি কোটি টাকা যারা কামাইছে এতদিনে, তারা কি টাকা নিয়ে যেতে পারছে? আর তারা কি কবরে টাকা নিয়ে যেতে পারবে? পারবে? পারবে না। তাহলে যারা হালাল হারাম না মানিয়া অনেক কোটি টাকা কামাইছে, এই টাকা কিন্তু তাকে জান্নাতে নিতে পারবে? কাফনের মধ্যে কি পকেট আছে নাকি ভাই? কথা বলেন, আছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনে যে পকেট নাই। টাকা পয়সা লইয়া কে কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? কথা বলেন ঠিক কিনা? এই টাকা পয়সা আমরা দুনিয়া থেকে একটা টাকাও নিতে পারবো, কিন্তু আখিরাতের অ্যাকাউন্টের মধ্যে আমাদের টাকা রাখার দরকার আছে কিনা? সেটার জায়গা কোথায়? কোরআনওয়ালাদের পাশে দাঁড়ানো টাকা দিয়ে, অর্থ দিয়ে, তাহলেই এটা আখিরাতের অ্যাকাউন্টে আপনার টাকা রাখার সমান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই কথা দীর্ঘায়িত নয়, রাত অনেক হয়ে যাচ্ছে, আমাদের প্রধান মেহমান চলে আসবে। অল্প কিছুক্ষণ আপনাদের জন্য, আপনাদের কাছে যদি আমার জন্য নয়, আল্লাহর ঘরের জন্য, আল্লাহ রসুলের ঘরের জন্য, যে জায়গার মধ্যে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হয়, যে জায়গার মধ্যে রসুলের হাদিস শিক্ষা দেওয়া হয়, যে জায়গার মধ্যে হালাল হারাম শিক্ষা দেওয়া হয়, যেখানে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে, এরকম এতিম বাচ্চাদেরকে সহযোগিতা করা হয়, দ্বীনি ইলম শিক্ষা করা হয়, কোরআনের জন্য যদি আপনাদের কাছে চাওয়া হয়, আপনারা কারা কারা দিবেন দু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কেউ তো।